তো হ্যালো বন্ধুরা, আবার কোনো ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজ এসেছি কুলগাছিয়া শ্রীরামপুরে। তো যেই স্থানে এসে পড়েছে promilamusic একদম ময়না থেকে, আর দত্ত মিউজিক তমলুক থেকে। তো দুটো সেটআপে মুখোমুখি বাজছে মনসা পুজো অর্থাৎ দশহার উপলক্ষে বাজ সেটআপটা দুদিন বাজবে, সেটআপটা বসে বাজবে দু জায়গাতেই। তো এই মুহূর্তে দত্ত মিউজিক চলছে, আওয়াজ শুনতে পাচ্ছ। তো এখানে যে স্থানে আসি এখন প্রমিলা মিউজিক স্থানে, তো এই স্থানে সেটআপটা বন্ধ আছে কোনো কারণবশত। তো সেটআপটা দেখিয়ে দেবো কেমন কি বাজবে সমস্ত সেটআপেই। তো দুটো সেটআপের ভিডিও দেখাবো, তবে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আনা সম্ভব হবে না। তো আমি লিঙ্কে দিয়ে দেবো লোকেশান এখানে, তোমরা চাইলে আসতে পারবে, কাল আসতে পারবে, আজকাল। তো ঠিক আছে, তো আমি নেক্সট ভিডিওতে আমি আনতে পারি দত্ত মিউজিক বা promilamusic। আর এই ভিডিওটা পুরোটা লং করবো না, যে কোনো একটা সেট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যে সমস্ত তোমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক এবং শেয়ার করো, কারণ তোমার সাবস্ক্রাইব আর লাইক ভিত্তি করে আমরা আগামী দিনে আমরা আগে আরও ভালো এগিয়ে যেতে পারবো। চলো বেশি কথা বলবো না, সে সমস্ত ডিটেলস তোমার দেখিয়ে দিচ্ছি কী কী ইউজ করছে, কেমন কি এমপি পাওয়ার, কী কী সেট ইউজ করছে। চলো বন্ধু, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো।
প্রমিলা মিউজিককে এনেছে, তখন রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
SK Remix, Nandakumar Sen.